Sanjida, one two three.
মানে কি?
আমি জানি না।
এবার রাকিব হোসেন অর্থাৎ সানজিদার মামা সানজিদাকে ফেল করা নিয়ে অপমান করলো। এই তো খুব ভালো, সানজিদা ফেল করার পরে সানজিদাকে নিয়ে মালয়েশিয়াতে ঘুরতে গেল সানজিদার মন ভালো করার জন্য, কিন্তু কি এমন হলো যে আবার অপমানও করলো?
Hello everyone, good morning. আজকে হচ্ছে আমাদের মালয়েশিয়ার ডে থ্রি, আর ডে থ্রিতে গাইজ আমরা সিটি ট্যুর করবো। সো কোথায় কখন কি যাচ্ছি কম বেশি সবকিছু আপনাদের সাথে স্টোরিতে শেয়ার করবো,
রাকিব হোসেনের একটা ব্লগ ভিডিওতে দেখা যায় রাকিব হোসেন ভিডিও করতে করতে সানজিদার কাছে যায় এবং সানজিদার কাছে যেয়ে বলে,
আর ফুল ডিটেলস পাবেন আমার ব্লগে। আমার ক্যামেরা হ্যান্ডেল করছি Iti, thank you so much Iti.
Welcome.
এখন হচ্ছে আমি আরেকজনের cameraman।
Sanjida one two three, তার মানে সানজিদা তিন সাবজেক্টে ফেল করেছে গাইজ। এতদিন আমরা জানতাম যে সানজিদা নাকি দুই সাবজেক্টে ফেল করেছে,
আমার ভাই ছবি বলে তুলবো, তাতে যেতে হইব। আমার ভাই ফেসবুকে আপলোড দিব ছবি, তাতে
কিন্তু এখন দেখছি সানজিদার কাছের মানুষরাই সানজিদার গোপন খবর ফাঁস করে দিচ্ছে। সানজিদা আসলে তিন সাবজেক্টে ফেল।
যেতে হইব।
গাইজ আজকে এত আর গাইজ এখানে
মেয়েটা এসএসসি পরীক্ষায় মাত্র দুই দিন আগে ফেল করে এত পরিমাণ মন খারাপ যে মনটা একটু ভালো করার জন্য রাকিব হোসেন টিমের সাথে গিয়েছিল মালয়েশিয়া ঘুরতে।
সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। ম্যাথমেটিক্যাল আমি মাইট যে লিখি না এমন না, আমি লিখছি, আলহামদুলিল্লাহ ভালো লিখছি, বাট আমাদের।
একই তো রেজাল্টের একদিন আগে সানজিদার পেজটা নষ্ট হয়ে যায়, তারপরে তার রেজাল্ট ফেল আসে। একের পর এক যেন শনির দশা চলছে সানজিদার। বর্তমানে সানজিদা এত পরিমাণ আপসেট যে নিজেই লাইভে এসে বলে যে আমি রাতে ঘুমাতে পারছি না, এত পরিমাণ
সানজিদা, ওয়ান টু থ্রি।
মানে কি?
আমি জানি না।
টেনশন এবং দুঃখ কষ্টের ভিতরে আছি। জানি না কোন ভদ্রলোকের বদনজর পড়েছে আমার দিকে যে আমার এভাবে এত খারাপ দিন গুনতে হচ্ছে। যদিও রাকিব হোসেন সানজিদাকে কথাটা দুষ্টুমি করে বলেছে, তবুও আমি বলবো যে রাকিব হোসেনের উচিত হয়নি সানজিদাকে এই কথাটা বলার।